আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে আর একটা অফার নিয়ে হাজির হয়েছি গাইজ। সো এটা কিন্তু লিস্টিং হতে আর মাত্র 7 দিন বাকি এই মাইনিং প্রজেক্টটা। সো আপনারা যারা এখনও এটাতে জয়েন করেননি, জয়েন করে নেবেন যত দ্রুত পারেন। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন 15 জুলাই তারা লিস্টিং করে দিবে। আর এটা তাদের অফিসিয়াল টুইটার প্লাস 2 বিট এক্সচেঞ্জার এটা লিস্টিং করবে। সো 2 বিট এক্সচেঞ্জার থেকেও তারা অফিসিয়ালিভাবে একটা টুইট করে দিয়েছে যে তারা তাদের এক্সচেঞ্জারে এটা লিস্টিং করবে। সো আমি যদি এই টুইটটাতে চলে আসি 2 বিটের, সো দেখতে পাচ্ছেন তারা 14 জুলাই এটা ডিপোজিট চালু করবে এবং এটা 15 জুলাই কিন্তু তারা ট্রেডটা চালু করে দেবে। সো আপনি এটা ইউএসডিটি কনভার্ট করে ইনস্ট্যান্ট আপনার পকেটে টাকাটা নিতে পারবেন। So 2 bit official Twitter page দেখতে পাচ্ছেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এখন আপনাদেরকে এটাতে কীভাবে জয়েন করবেন অফারটাতে এটু যদি আজকের ভিডিওতে দেখিয়ে দিব, তাই কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আর এখানে কীভাবে বেশি বেশি ইনকাম করবেন এটাও দেখিয়ে দিব। সো তার কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইজ, আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে পিন করা কমেন্টের মধ্যে টুডে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। সো আসার পর দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, এই পোস্টে এই লিঙ্কটাতে আপনারা সরাসরিভাবে একটা সিম্পলিভাবে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দিলে আপনাদের সামনে এখানে স্টার্ট নামে একটা বাটন থাকবে। সো আপনারা স্টার্ট নামে বাটনটাতে ক্লিক করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লে গেম। সো আপনারা এই প্লে গেমটাতে সিম্পলিভাবে একটা ক্লিক করে দিবেন। সো প্লে গেমে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। সো আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্লে নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে প্লে নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্লে নামে অপশনটাতে সর্বপ্রথম ক্লিক করে দিবেন। সো প্লে নামে অপশনে ক্লিক করে দেওয়ার পর বেশ সরি, সো আপনারা এটাতে ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন tap to play. So tap to play এটাতে একটা ক্লিক করে দিবেন। সো এটা একটু অপেক্ষা করবে। সো আপনাদের সর্বপ্রথম আপনারা tap to play first time click করলে আর তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলবে। সো আপনারা ওটাতে জয়েন করে নেবেন। সো এখন ট্যাপ টু প্লেতে ক্লিক করে দিব আবার। সো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বাটনটা, এটাতে ক্লিক করতে থাকবেন ট্যাপ ট্যাপ করে। সো যত ট্যাপ করবেন তত করে আপনাকে তারা পয়েন্টটা দিতে থাকবে। সো আপনি এরকম করে যতবার ট্যাপ করতে পারবেন সো আপনার পয়েন্ট আসতেই থাকবে। সো এরকমভাবে আপনি ট্যাপ ট্যাপ করে যেতে থাকবেন। সো আপনি যতক্ষণ পারেন এটা ট্যাপ ট্যাপ করবেন, সো আপনার পয়েন্ট বাড়তে থাকবে। শুধু উপরের দিকে দেখতে পাচ্ছেন সবুজ নামে একটা গ্রিন আছে, এটা শেষ না হওয়া পর্যন্ত আপনি এটাতে ট্যাপ ট্যাপ করতে থাকবেন। সো আপনার পয়েন্ট আসতে থাকবে। সো এরকম করে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারবেন এভাবে ট্যাপ ট্যাপ করে। সো এখন যদি আমি এটা ছেড়ে দিই তাহলে এটা অটোমেটিক্যালি কিন্তু অফ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু 137টা lumber টোকেন পেয়ে গেছি। সেখানে আমার বর্তমানে এখানে টোটাল ব্যালেন্স দেখতে পাচ্ছেন। সো এখন এখানে আসি আপনারা আরও বেশি কীভাবে ইনকাম করবেন।
সো ট্যাপ ট্যাপ তো গেছে। এখন আপনারা এখানে আরও ইনকাম করার জন্য রেফারেল অপশন পেয়ে যাচ্ছেন। সো এই রেফারেল অপশনে একটা ক্লিক করে দিবেন সিম্পলিভাবে। সো রেফারেল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার রেফারেল লিঙ্ক একটা পেয়ে যাবেন। সো এই লিঙ্কটা কপি করে এটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে। এরপরে আপনি এই লিঙ্কটা আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদের মাঝে শেয়ার করবেন। তারা যদি আপনার লিঙ্ককে ক্লিক করে জয়েন করে, সো জয়েন করলে আপনি ইনস্ট্যান্ট তাদের থেকে 600টা lumber টোকেন পেয়ে যাবেন ফ্রিতে। সো এখানে আপনি এই 600টা lumber টোকেন পাবেন প্রতি রেফারের জন্য। তাহলে যদি আপনি এখানে 1000 রেফার করতে পারেন, 100টা রেফার করতে পারেন, তাহলে আপনার কিন্তু এখানে 60,000 টোকেন পেয়ে যাবেন। আর বর্তমানে কিন্তু এটা দেখতে পাচ্ছেন প্রি মার্কেটে, শুধু প্রি মার্কেটেই চলছে 0.05 করে। সো বুঝতে পারছেন এই টোকেনটার ভ্যালু কত হতে যাচ্ছে। সো এখানে আপনারা আরও ইনকাম করার জন্য টাস্ক অপশন পেয়ে যাবেন। এখানে এই কর্নারের দিকে দেখতে পাচ্ছেন টাস্ক। সো এই টাস্ক বাটনে একটা ক্লিক করে দিবেন। এই টাস্কে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইনভাইট ফ্রেন্ডস। সো আপনি প্রতি ইনভাইটের জন্য 600 টাকা করে lumber টোকেন পাবেন এবং এখানে তাদের টুইটার এটাতে জয়েন অফ ফলো করতে হবে। সো আপনি জাস্ট এটাতে ক্লিক করে দিলে আপনাদের সরাসরি টুইটার নিয়ে যাবে। এটা অটোমেটিক্যালি এখন আপনি ফলো করে আসবেন, আসার পর এটা অটোমেটিক্যালি কিন্তু আপনার এটা ডান হয়ে যাবে। এরপর তাদের টেলিগ্রামে এখানে জয়েন করতে বলছে। সো আমি অলরেডি এগুলো কমপ্লিট করে রাখছি, এই কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। এরপরে এখানে আপনারা সিলেক্ট এক্সচেঞ্জ, সো আপনারা এখানে সিলেক্ট এক্সচেঞ্জ করবেন। সো এখানে শুধুমাত্র একটা এক্সচেঞ্জ আছে 2 বিট, সো যাদের মাধ্যমে তারা লিস্টিংটা করবে। সো 2 বিটটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে সাকসেস হয়ে গেছে। আমার এটা কিন্তু সাকসেসফুলি দেখাচ্ছে। সো এখন দেখতে পাচ্ছেন আমার ডান হয়ে গেছে, কিন্তু আমার এখানে ইনস্ট্যান্ট এখন 1000 কয়েন অ্যাড হয়ে গেছে। সো আমি এটা একটু রিফ্রেশ দিব। সো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি 10,000 lumber টোকেন আছে। সো এটা বর্তমান ভ্যালু দেখাচ্ছে কিন্তু আপনার $52 করে। সো আপনি বুঝতে পারছেন এই টোকেনটার ভ্যালু কত হতে যাচ্ছে। সো এখন টাস্ক অপশনে আসলে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। তারপর আপনার এখানে কানেক্ট ওয়ালেট, সো এখানে কানেক্ট করার জন্য আপনাদের টন কিপার ওয়ালেটটা লাগবে। সো আপনারা টন কিপার ওয়ালেট যারা ডাউনলোড করেননি ওইটা কানেক্ট ডাউনলোড করে রাখবেন। সো এটাই বেস্ট হবে আমি মনে করি। সো আপনারা চাইলে টেলিগ্রাম ওয়ালেটও ডাউনলোড করতে পারেন, বাট টেলিগ্রামে অনেক কেওয়াইসিটা নিয়ে একটু সমস্যা করে, সেই জন্য আমি আপনাদের সাজেস্ট করবো টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে। সো আমি সিম্পলিভাবে টন কিপারে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এটা একটু সময় অপেক্ষা করবেন। সো সরাসরি আপনাকে টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। সো আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ শো হবে। সো আপনারা এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন, তারপর আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। সো আমার পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সো এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো আপনারা ব্যাক বাটনে ক্লিক করে দিবেন।
সো দেখতে পাচ্ছেন এটাও সাকসেসফুলি হয়ে গেছে। সো আমার এটা এখানেও কিন্তু 1100 lumber টোকেন আমি ফ্রিতে পেয়ে গেছি। এখন আপনারা যারা আরও বেশি করে ইনকাম করতে চান, যতটা পারেন আপনারা বেশি বেশি করে রেফার করেন। সো রেফার করতে পারলে আপনাদের 600 টাকা করে lumber টোকেন পাবেন। আর এখানে আপনি যত বেশি পারেন lumber টোকেন ইনকাম করেন এবং ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে থাকেন। আর এখানে চাইলে 2x boost করতে পারেন। সো আমি আপনাদেরকে এটা সাজেস্ট করবো না। সো 2x বুস্টে যদি ক্লিক করেন আপনাদেরকে আসা, সো এরকম করে আপনারা বুস্ট করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর গাইজ আপনারা যারা যারা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে সর্বপ্রথম আমার ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আর এরকম ভালো ভালো অফার পেতে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন এবং জয়েন করে রাখবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।